Shila in 700 BC.
NSS clap goes to.
To begin with
আজকের থেকে যে 7 দিনব্যাপী অনুষ্ঠান এনএসএসের আজকে শুরু হচ্ছে, এমবিবি কলেজে অনেক স্টুডেন্ট আছে, সবাই কিন্তু অংশগ্রহণ করবেন না, করা সম্ভব না। এটা নির্দিষ্ট সীমা বা কোটা থাকে, বিভিন্ন বিদ্যালয়ে কতজন প্রশিক্ষক হতে পারে, স্বেচ্ছাসেবী হতে পারে। কিন্তু যারা এই 7 দিনব্যাপী এই প্রশিক্ষণ শিবিরে যারা বিভিন্ন বিষয়ে শিক্ষা গ্রহণ করবে, তারা সমস্ত স্টুডেন্টদের মধ্যে তারা প্রভাবিত করতে পারবে। বিশেষ করে এই সামাজিক ব্যাধির বিরুদ্ধে সর্বাত্মক লড়াই এবং রাষ্ট্র গঠনে নিজেকে উদ্বুদ্ধ করা এবং বিশেষ করে শোভনীয়, আমরা আমাদের যেটা বলবো যে সবুজ জায়গা বেশি করে তৈরি করা, বনায়ন তৈরি করা, সেক্ষেত্রে পরিবেশের উপর আমাদের হয়তো নিশ্চয়ই এখানে আলোচনা হবে। এবং ডিজাস্টার ম্যানেজমেন্টের ব্যাপারে এখানে যেখানে বলেছেন দেবযানী।